আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী নতুন হাট থেকে। দর্শক, বরাবরের মতো চলে আসলাম আবারও জয়পুরহাটের নতুন হাটে খামার উপযোগী প্রচুর চাহিদা সম্পন্ন ষাঁড় গরু বা ষাঁড় বাছুর গরুর বাজার দর আপডেট দেওয়ার জন্য। দর্শক, দেশ প্রবাস দূরে গেছে, যে যেখান থেকে ছোট্ট ভিডিও দেখতেছেন অবশ্যই মূল্যবান একটা মন্তব্য করে দেবেন কে কোন জায়গা থেকে ভিডিও দেখতেছেন। দর্শক, এটা একেবারে সীমান্তবর্তী হাট হওয়ার কারণে কিন্তু আপনারা জানেন এখানে রিজনেবল প্রাইসে খামার উপযোগী ষাঁড় গরুগুলো কিন্তু কিনতে পাওয়া যায়। চমৎকার চমৎকার গরু আমদানি হয় থাকে এই হাটটাতে। অসাধারণ অসাধারণ কিছু ষাঁড় গরু এবং এক কথায় সব প্রকার গরুরই আমদানি হয়ে থাকে সীমান্তবর্তী হাট হওয়ার কারণে। দর্শক, চলুন কথা না বাড়িয়ে সরাসরি আমরা একটু মূল ভিডিওতে যাই আর কেমন দামে গরুগুলো বেচা বিক্রি হচ্ছে সেই তথ্যটুকু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। এই যে সব কিন্তু খামার উপযোগী সেরা কোয়ালিটি ফুল গরু আছে মাশাআল্লাহ। কেন জোড়ায় জোড়ায় কিন্তু বলদ আসতেছে, আর এগুলো সব কিন্তু বর্ডারই বলদ, দেখলেই বোঝা যায় যে কোনগুলো কোথা থেকে আসে। হিউজ পরিমাণে গরু কিন্তু আমদানি হয় থাকে। আর আমরা দেখবো আজকে শুরুতে এই যে চার চারটা গরু আছে, আর এই চারটা গরুর ডিটেলস নেওয়ার চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো ভাইয়া।
কয়টা আছে আজকে
গরু আছে ছয়টা ভাই, এখনো করিনি ভাই, দাম ধরে
বেচা বিক্রি? এখনো হয়নি, দাম দর চলতেছে। আচ্ছা, এটা একটু এটাতে শুরু করি। এটা বেশ ভালো সাইজের একটা বাচ্চা। বয়স কেমন ভাই এটার?
আট মাস।
আট মাস। আচ্ছা, বয়সে আট মাস বলতেছে। মাশাআল্লাহ, সাইজটা কিন্তু অসাধারণ। শাহীওয়াল, খাবার দাবারের একেবারে পারফেক্ট। গলার কম্বল আছে, নাভিটা একটু শর্ট, একটু নাভি শর্ট, বাট দেখতে মাশাআল্লাহ অসাধারণ।
জি হ্যাঁ হ্যাঁ, আর ছোট হারে হারেটা ছোট।
ঘরে লম্বা, গোটা দাঁড়াইছে কিন্তু অনেক সুন্দর ভাবে। আর এই ফাঁকে কিন্তু চলছে পাটিদের দাম দর। সকাল সকাল কিন্তু গৃহস্থদের কাছ থেকে বিভিন্ন ক্রেতারা কিনে, গরু ব্যবসায়ীরা কিনে, তারপরে কিন্তু বিক্রি করে দেয় আবার আবারও গৃহস্থ বা খামারিদের কাছে। তো হাটগুলো সকাল সকাল ভিজিট করবে ইনশাআল্লাহ। দেখালাম একটা শাহীওয়াল, দাম দর যেহেতু চলতেছে আমি এটার দিকে। এই যে একটা শাহীওয়াল বাচ্চা,
কম কম কম
যাতে কত দাম রাখছে?
দাম একই ভাই।
চাওয়া দাম আশি হাজার। আচ্ছা, সুন্দর একটা শাহীওয়াল বাচ্চা, কুচটা, গলার কম্বল, নাভি এক কথায় অসাধারণ। পা গুলো চারটায় শর্ট শর্টে সোজা, মাজার শেপটা অসাধারণ আছে, নেওয়া যায়। আজকে বাজারে তো দাম দর করতেছে এখন পর্যন্ত, এখনো তো দাম দর করতেছে অনেকেই।
হ্যাঁ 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 বাহাত্তর তিয়াত্তর
সর্বোচ্চ কত বলছে চাচা? পঁচাত্তরের কাছাকাছি হলে বেচা বিক্রি।
না, পঁচাত্তর
হলে তো বেচার নিয়ত আছে নাকি?
হ্যাঁ, পঁচাত্তর।
আপনার বাহাত্তর তিয়াত্তর পাইছেন, আর দুই হাজার বাড়াই দিলে, এক হাজার বাড়াই দিলে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ
বয়সের কোনো আইডিয়া আছে? পাঁচ মাস, সাত মাস?
হ্যাঁ, সাত মাস।
সাত মাসের মতো বয়স হতে পারে দর্শক, যেটা আমি যেরকম চোখের আন্দাজ করে বললাম দেখার পরে বিক্রেতারা সেম একই ভাবেই বলে। তো বয়স নিয়ে কখনো একেবারে চ্যালেঞ্জ করবো না, হতে পারে কম বেশি এক মাস, দুই মাস, পনেরো দিন, দশ দিন কম বেশি হতেই পারে। তো মোটামুটি পঁচাত্তর হাজার হলে এরকম সুন্দর হাট সেরা কালেকশন গুলো করতে পারবেন। আর এই গরুটাকে যদি গলার কম্বল ছাড়াতে দেখানো যায় আরো কিন্তু চমৎকার লাগবে। আসেন আমরা পাশের গরুগুলো একটু দেখি এবং কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেই তথ্যগুলো আপনাদের মাঝে তুলে ধরে। এই যে এখনো কিন্তু এই গরুগুলোর দাম দর চলতেছে। বড় ভাই কত রাখবেন এটা?
পঁচাত্তর ভাই, পঁচাত্তর।
পঁচাত্তর। কেমন দাম করে বাজারে?
ওই তিয়াত্তর হাজার দাম করে, পঁচাত্তর হলে বিক্রি হয়ে যাবে।
তিয়াত্তর পর্যন্ত বলে। কত হলে?
পঁচাত্তর।
পঁচাত্তর হলে বাচ্চা বিক্রি। আট মাস বয়স বলছে, শাহীওয়াল আছে, মোটামুটি পার্সেন্টে নাভি একটু শর্ট, গলার কম্বলটা আরেকটু হলে বেশি ভালো হতো। আহ মোটামুটি ফিফটি পার্সেন্ট ধরা যায় শাহীওয়ালের দিকে। পঁচাত্তর আর তিয়াত্তর পর্যন্ত কাস্টমার আছে। আচ্ছা, এই যে ছোট দিনটা কি লট আকারে নাকি? নাকি এই দুটো জোড়া আর এটা একটু আলাদা?
এই দুটো এই দুটো জোড়া ভাই, এটা এক পালা,
আচ্ছা, এটা তো শাহীওয়াল।
এটা সাইব
এই যে নাভি আর বডি ফিটনেসটা মাশাআল্লাহ,
ডবল বডির বাচ্চা ভাই।
মাদার শেপটা অসাধারণ, ডবল বডির বাচ্চা, নাভি ডবল নাভি আছে। ভাই এটা কত রাখা যায়? এটা
এটা বাহাত্তর দাম ভাই,
বাহাত্তর চাওয়া দাম,
তেষট্টি হাজার টাকা হলে বিক্রি হয়ে যাবে।
তেষট্টি হলেই বাচ্চা বিক্রি হবে। দর্শক এই যে লোকটা কিন্তু মাশাআল্লাহ অসাধারণ, তেষট্টি হাজার হলেই বাচ্চা বিক্রি করবে। আর এই দুটো তো একবারে শুকনা বাচ্চা।
একবার সুখ নেই।
আহ দর্শক এই যে এখন বলা যায় না, বললে হয়তো অনেকে অনেক কিছু বলবে ফার্স্ট থেকে যে আসলে এগুলো কিন্তু আহ দেখতে অনেকটা বর্ডারি বাচ্চার মতোই, জানি না আসলে কোন পাড়ার বাচ্চা, তবে বডি ফিটনেস পার্সেন্ট দেখে মনে হচ্ছে ওই পাড়ের হলেও হতে পারে। জোড়া কত ভাই? জোড়া
ওরা একশো পঁয়ত্রিশ টাকা ভাই,
এক লাখ পঁয়ত্রিশ হাজার চাওয়া দাম,
একবারে কুড়ি হাজার হলে বিক্রি হবে।
একশো বিশ, একশো বিশ।
বিশ।
কালারটা দেখতেই পাচ্ছেন, আর এইটার কালারটাও এই যে একশো বিশ, ষাট হাজার করে দর্শক। এটা কি ফিক্সড রেট? দাম করা যাবে না, একবারে ফিক্সড, দাম দরের সুযোগ নাই।
সুযোগ নেই ভাই, একবারে বিশ হাজার।
একবারে বিশ হাজার, একবারে বিশ হাজার দর্শক বন্ধুরা, একবারে বিশ হাজার। দর্শক পাকিস্তানি প্রিন্টের পাখরা শাহীওয়াল,
ভাই দেখা লাগবে না ভাই,
অসাধারণ লোকের পাখরা শাহীওয়াল। দর্শক বন্ধুরা এই যে লোকটা দেখেন কি চমৎকার লোক।
দেখেন জিনিস দেখেন,
এই যে শাওন ভাই দেখতেছে,
কাট দিলে
খুব সুন্দর বাচ্চা দর্শক।
সত্তর ভাঙে, সত্তর ভাঙে কত? পঞ্চাশ হাজার করবে। সত্তর ভাঙে কত?
ওই সাহসে দিছি রে ভাই, কেমন করে জবাব ধরা।
চলছে দেখাশোনা। শাওন ভাই কত চাই এটা? কত চাই?
দাম বলে চাচ্ছে ভাই।
কত চাই?
সত্তর ভাঙতে বলছি আর ওনারা একশো দাম চাচ্ছে।
কত যাচ্ছে?
একশো। দর্শকের দেখেন ভাই, চাচ্ছে শোনেন ভাই, দেখেন কি হয়।
আচ্ছা একশো দাম চাইছেন, এক লাখ। আরে সর্বনাশ।
ষাট বলছি ভাই, সত্তর ভাঙতে বলছি,
দর্শক বন্ধুরা দাম চাচ্ছে এক লাখ টাকা। এই যে পাকড়া শাহীওয়াল এক লাখ টাকা চাইছেন।
এক লাখ দাম চাচ্ছে,
সামনে কত কইছেন? কত?
ষাট বলছি ভাই,
ষাট বলছেন না, ঠিক আছে, যেমন দাম তেমনই দাম করা।
সত্তর ভাঙতে বললাম, সত্তর ভাঙতে বলছি।
আচ্ছা পঁয়ষট্টি, পঁয়ষট্টি, পঁয়ষট্টি পর্যন্ত বলতেছে। চাচা দাম তো করে আসার পরে না, শাওন ভাই তো একাই না, আরো তো অনেকে দাম করছে। সর্বোচ্চ কত দাম পাইছেন? কত?
ওর উচ্চ দাম করছে মনে করেন যে বাহাত্তর পঁচাত্তর।
বাহাত্তর পঁচাত্তর। আচ্ছা বয়স কেমন হবে?
বয়স নয় মাস, বাচ্চার বয়স নয় মাস।
নয় মাস। বাহাত্তর পঁচাত্তর। শাওন ভাই এখন দর্শকের ডিসিশন নেওয়ার পালা যে আমরা বলি যে সরাসরি গৃহস্থের কাছ থেকে গরু কিনা পড়তা আছে, আর যদি এরকম হয় ভাই তাহলে কত দাম করবে একজন মানুষ?
ভাই
কন যারা মোটামুটি কম বোঝে একশো চাইছে, আশি তো করবেই ভাই।
হুট করে বলবে আশি বলবে ভাই একবারে
আর এই গরুগুলোর দাম কিন্তু যারা কিনবে বেচা বিক্রি করবে সত্তরের কাছাকাছি বা বাহাত্তর পঁচাত্তর এরকমই কেনাকাটা করবে, এর উপর তো দিবে না।
এরকম ভাই, সত্তর ভাঙে আমার আইডিয়া ভাই। এখন এক একজনের এক এক।
আপনার আইডিয়া সত্তর ভাঙে, হাইস্ট সত্তর পর্যন্ত হতে পারে।
জি ভাই,
তো কোনো দর্শক যদি এরকম গরু কিনতে আসতে চাই ভাই, এরকম বা সরাসরি প্রতারণা না হওয়ার চাইতে আপনাদের সঙ্গে যোগাযোগ করলে আপনাদের নিজেদের গরু দিতে পারবেন, হেল্প করতে পারবেন।
জি ভাই দেওয়া যাবে ভাই ইনশাল্লাহ ভাই, সততার সঙ্গে থাকবো ভাই, সমস্যা নাই।
যোগাযোগ নাম্বারটা বলে দেন।
Zero one nine one seven zero three two six eight seven দুটাই আছে ভাই, অল টাইম ভাই।
Zero nine one seven zero three two six eight seven, এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, চব্বিশ ঘন্টা খোলা থাকে। আচ্ছা দর্শক যাদের প্রয়োজন সরাসরি সামনের সঙ্গে যোগাযোগ করে আসতে পারেন। কিন্তু দাম শোনার পরে আমি আসলে শিওরিত হয়তো বা পঁচাত্তরের দিকে হয়তো কাকারা বেচা বিক্রি করবে, একশো দাম চাইলেও হয়তো বাহাত্তর তিয়াত্তর দাম পাইছে, পঁচাত্তরের কাছাকাছি হয়তো বা দাম পাইলে বিক্রি করবে, নইলে ফেরত। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।